মেয়েরা যারা মাথায় কাপড় দেয় না বিশেষ করে মেয়েরা হিজাব যারা করে না কেয়ামতের ময়দানে এই মেয়েদের এক একটা চুল এক একটা সাপ হয়ে তার শরীরে তার মাথায় দংশন করতে থাকবে বড় নামাজ ফরজ হজ করা ফরজ জাকাত দেওয়া যেমন ফরজ পর্দা করা ছেলেদের এবং মেয়েদের তেমনই ফরজ মনে রাখবেন আল্লাহ বলেছেন না আলা জয়ুবিহীন মেয়েরা এমন একটা পোশাক মাথা থেকে পা পর্যন্ত ঝুলিয়ে দিবে যাতে করে তার শারীরিক আকার আকৃতি অবয় বোঝা না যায় আজকে সামান্য একটু ফ্যাশন করার জন্য নিজেকে জাহের করার জন্য প্রেজেন্ট করার জন্য মানুষের সামনে আমার সিল্কি চুলগুলোকে প্রকাশ করার জন্য আজকে আপনি যে পর্দার খেলাফ কাজটা করতেছেন এই সিল্কি চুলগুলোয় কেমতের ময়দানে এক একটা ওই রাসেল ভাইপারের মতো আক্রমণাত্মক হয়ে যাবে এই চুলগুলোয় আপনাকে মাথার উপরে দংশন করবে কেন আমরা বুঝি না ছেলেরা এবং মেয়েরা দুইজন দুপক্ষকে পর্দা করতে